এইবার আমরা দেখি কৃষি তথ্য সার্ভিস, এইখান থেকে সার্ভিস নিতে পারেন। কী ধরনের ফল আপনারা চাষবাস করবেন এগুলো সার্ভিস দিতে পারেন এখান থেকে। তাহলে এবার আমরা স্টলগুলা ঘুরে দেখি যে কী ধরনের স্টলগুলো আছে এখানে, ঠিক আছে? এগুলা ঘুরে ঘুরে দেখি। এই যে দেখেন কি সুন্দর এই আমের মেলা, কি সুন্দর করে এই যে ভিড় ভিড়। আমরা স্টলগুলা করে দেখি যে কি ধরনের। এই যে এইখানেও ভিড় আছে, এইখানে আম, এই যে এইখানে আম, এই যে
আর ওদিক থেকে আহুম করবেন।
এই যে দেখি, এই যে এইখানেও আছে, এইখানেও।
আমার উঠাইবেন না।
হ্যাঁ, উড়াম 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 উড়াম, দাঁড়ান দেখি স্টলগুলো দেখি। এই পাশেও আছে স্টল। এই যে এখানে লেখা আছে মুন্সি নার্সারি ফল বিতরণ। এই যে আসেন আপনারা, আজকে মাত্র শুরু, যে বিভিন্ন ধরনের আম পাওয়া যায়। আজকে শুরু তো, তাই 3 দিন এটা প্রদর্শনী মেলা এবং অনেক ফল উঠে, বিভিন্ন টাইপের আম। দেখেন বিভিন্ন টাইপের আম। এটা ভাই, এটা কি আম ভাই? হ্যাঁ, হিউজ হিউজ আম।
আর এই যে কি কইছেন ভাই, এইটা
ওইটা কি ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango,
হ্যাঁ, এই যে ব্যানানা ম্যাঙ্গো দেখেন,
এই যে এইটা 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 এইটা,
এই যে ব্যানানা ম্যাঙ্গো একজন লইছে। ভাই কত কেজি করে লইছেন ভাই?
এই যে 120, 120।
120। আচ্ছা যাক, একটা সস্তায় আছে দেয়া যায় মোটামুটি। এই দেখেন এইখানে আবার অনেক কিছু পাওয়া যায়, এই যে কতগুলা জিনিস পাওয়া যায়। এই যে এই দেখেন কি সুন্দর আম। এটার নাম কি? জাতের নাম কিউ যাই, কিউ যাই না জানি কি জানি, কিউ যাই আম। ওরে বাবা রে বাবা, বিশাল বড় আম দেখেন।
এই আম কত করে?
এই যে
আর ওইটা
ওটা হচ্ছে ব্যানানা আম, ব্যানানা ব্যানানা,
ব্যানানা।
হ্যাঁ ব্যানানা ব্যানানা। দেখি কি ধরনের আম স্টলে পাওয়া যায় দেখি। এই যে এখানে আনারস আছে, আম আছে, নতুন নতুন তো সব। এই যে জিনিসগুলো সুন্দরভাবে উঠানো আছে। এইখানে আবার ওই যে আপনার কিছু আচার, আচার সুন্দর সুন্দর আচার পাওয়া যায়।
হ্যাঁ, দিদির আচার খারাপ। এই যে দিদির আচার এক নাম্বার, এক নাম্বার আচার।
হ্যাঁ,
এইখানে আসবেন, কয়ে দেন।
এইখানে আসবেন, আচার নিতে পারবেন বানানো বিভিন্ন ধরনের আচার।
হ্যাঁ, আচার বিভিন্ন ধরনের আচার পাইবেন।
আবার লাড্ডু, লাড্ডু আছে, সন্দেশ আছে।
হ্যাঁ, এটা নেটে সাইডে দিতাছি
হ্যাঁ, লাড্ডু আছে, সন্দেশ আছে। এই দেন এইখানেও আছে আচার, এই
বাজারে, বুঝছেন?
হ্যাঁ এইখানেও আছে এই যে আম।
আচার খাইবেন।
তবে আমরা শেষ মাথা পর্যন্ত স্টলের এই মাথা পর্যন্ত যাই, তবে দেখি যে কত ধরনের আম আছে। এই যে আম দেখছেন, আমে আর আম, আমে আর আম। এইখানেও আবার এই যে দেখেন, এই যে এইখানেও আছে আম। তবে এটা কি আম ভাই? এটা কি আম?
ওটা খাবার আম।
রূপালি। এটা কি? এটা কি? হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা কত করে ভাই?
100 টাকা।
100 টাকা, একদম সস্তা। আইয়েন আপনার, আইয়েন ব্যাকে কিনতে আইয়েন। দেন এই যে সস্তা 100 টাকা একটা তাজা আম, তাজা দেশি আম। এই যে দেখছেন হাড়িভাঙ্গা।
আপনি তো মেলা অ্যাডভাইস দিতেছে।
এই।